তৃণমূলের কাছে অশান্তি করা ছাড়া উপায় নেই। উত্তরবঙ্গে ভোটের দিন হওয়া অশান্তি নিয়ে নৈহাটিতে বললেন অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
উত্তরবঙ্গে আয়োজিত প্রথম দফার নির্বাচনে তিনটি আসনের ভোট গ্রহণকে কেন্দ্র করে শুক্রবার সকাল থেকেই বিভিন্ন অশান্তির খবর আসতে শুরু করেছে, যেখানে বিজেপির তরফ থেকে অভিযোগ করা হয়েছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। সেই বিষয় নিয়ে নৈহাটি এলাকায় নির্বাচনী প্রচারে এসে মুখ খুললেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তিনি বলেন, তৃণমূল কংগ্রেসের কাছে অশান্তি করা ছাড়া উপায় নেই। এছাড়াও তিনি বিজেপি কর্মীদেরকে অশুভ শক্তি বিনাশে লড়াই করার জন্য পরামর্শ দেন। এই দিন তিনি রামনবমী নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের করা মন্তব্যেরও কড়া নিন্দা করেন। তিনি জানান,
তৃণমূল কাছে অশান্তি করা ছাড়া তো কোনো রাস্তা নেই। ইলেকশন প্রসেসটাকে পুরোপুরি কন্ট্রোল করে ইলেকশন কমিশন। এই অশান্তি যদি যারা করছে তাদের এগেনস্টে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার দায়িত্ব ওদের। এবার প্রত্যেকটা জায়গা ভারতীয় জনতা পার্টি কর্মীদেরকেও বাড়ি থেকে বেরিয়ে ভোট করতে হবে। লড়াই যদি করতেই হয় তা লড়াই করতে হবে, কেন লড়াই ছাড়া, যুদ্ধ ছাড়া এই অসুর শক্তিকে এখান থেকে তাড়ানো যাবে না। এই লড়াই জন্য প্রস্তুত থাকতে হবে সবাই।
তাহলে রামনবমীর অশান্তিকে ঘিরে বিজেপির তকমা লাগাচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী, কি বলবেন?
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী তো নিজে ষড়যন্ত্র করে এই ঘটনাগুলো ঘটাচ্ছে।
ষড়যন্ত্র।
একটা মুখ্যমন্ত্রী একটা রাজ্যে যদি মাইকে দাঁড়িয়ে নিজেই বলেন কি এখানে যারা রামনবমী মিছিল করছে তারা অশান্তি করবে, তারা দাঙ্গা লাগাবে, তো আপনি কি করছেন? আপনি তো পুলিশ মন্ত্রী। তো যারা দাঙ্গা লাগাবে, দাঙ্গা করবে, যারা অ্যান্টি সোশ্যাল, যারা এই ধরনের কাজ করে তাকে তো প্রিভেনশন তে আপনি অ্যারেস্ট করতে পারেন, আপনি তো করছেন না। তার মানে আপনি তো এটা উস্কানি দিচ্ছেন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.